পুরুষদের অনেক সমস্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সমস্যাটি, সেটি হচ্ছে উত্থানজনিত সমস্যা। উত্থিত হয় না বা শক্ত হয় না। এটি বিয়ের আগে বেশি লক্ষ্য করা যায়। প্রশ্ন থাকতে পারে, বিয়ের আগে বেশি লক্ষ্য করা যায় কেন? বিয়ের আগে অনেক ক্ষেত্রে অধিকাংশ সময়ে পুরুষরা অবৈধ পন্থায় তাদের উত্তেজনা নিবারণ করতে চায় এবং সেই জন্য বিভিন্ন ধরনের অয়া খোঁজে। যখন তারা একত্রিত হয়, তাদের মধ্যে অনেক ধরনের ভয় কাজ করে। সামাজিকতার ভয়, কেউ দেখে ফেলার ভয়, এবং যে পার্টনারের কাছে গেল তার কাছে নিজেকে উপস্থাপন করতে জড়তা, দুর্বলতা, এক ধরনের অ্যাংজাইটি তৈরি হয়। এই ভয় থেকে তাদের ইন্টিমেটের সময় অর্থাৎ মিলনের সময় ইরেক্ট হয় না, দাঁড়ায় না, শক্ত হয় না। এটি হচ্ছে উত্থানজনিত সমস্যা। এটি একটি মেজর কারণ। এছাড়া আরও কারণ আছে, টেস্টোস্টেরন হরমোনের স্বল্পতা, শারীরিকভাবে দুর্বলতা এবং মানসিক প্রেশার, এগুলো যদি থাকে তাহলে অক্ষমতাটা আসতে পারে। উত্থানজনিত সমস্যার বিভিন্ন ধরনের খাবার দাবার, ফিজিক্যাল এক্সারসাইজ এবং হোমিওপ্যাথিতেও মেডিসিন আছে। খুব সুন্দর সুন্দর কিছু মেডিসিন আছে যেগুলো নিয়মিত ব্যবহার করলে এই উত্থানজনিত সমস্যাটা সমাধান সম্ভব। যদি ওই ব্যক্তির টেনশন কাজ করে, টেনশন ফ্রি মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, যেগুলো মানসিকতা অর্থাৎ অতিরিক্ত প্রেশারের উপরে কাজ করে, যেগুলো শারীরিক এনার্জি লসের কারণে হয়, সেই ক্ষেত্রে শারীরিক এনার্জি লসের জন্য হোমিওপ্যাথিক ঔষধ দেওয়া হয়। এবং যাদের ভীতি তৈরি হয়, ভীতি দূর করার জন্য মানসিকভাবে ওই ব্যক্তিকে ফিট থাকতে হবে। এই বিষয়গুলো যদি একজন ব্যক্তি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, তাহলে উত্থানজনিত সমস্যা বৈবাহিক হোক আর অবিবাহিত হোক, এই সমস্যাটা সহজেই নিয়ন্ত্রণ করতে হবে। এর কারণ একবার যদি মানসিকভাবে কোনো ব্যক্তি ভেঙে যায় এবং সেটি যদি তার মাথার সাথে সেট হয়, আমরা দেখেছি অধিকাংশ রোগী এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারে না, পরবর্তীতে আর টাইমিং কোনো ক্রমে বৃদ্ধি করতে পারতেছে না, এরকম অনেক হচ্ছে। এজন্য আমি বলবো প্রাথমিক পর্যায়ে অর্থাৎ আপনার যখন এই সমস্যাটা শুরু হয়েছে তখনই যদি চিকিৎসা নেন তাহলে অতি দ্রুত আপনার এই সমস্যা থেকে উত্তরণ সম্ভব। আপনার সবচেয়ে পছন্দের বা যে চিকিৎসাটা আপনাকে টানতেছে সে ধরনের একজন চিকিৎসকের সাথে বসে আপনার সমস্যাগুলো ভেঙে বললে কিছু বোঝানোর বিষয় থাকে এবং কিছু মেডিসিন থাকে, দুটো অ্যাডজাস্ট করলে আশা করি আপনার সমস্যা নির্মূল হয়ে যাবে। ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, নিজের স্বাস্থ্য এবং জৈবিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। এর কারণ হচ্ছে সুস্থ ব্যক্তি, সংসার যদি সুখী থাকে, মানসিকভাবে সব কিছু করে শান্তি পাওয়া যায়। আল্লাহ হাফেজ।